হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও অনেক ভালো আছি। Welcome to my channel Rinku daily vlogs. আর তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা ভিডিও। তো আজকে দেখো ফ্রিজ থেকে বের করলাম mutton, এর মধ্যে অনেকগুলো তেল আছে, তেলগুলো আমি সরিয়ে নেব। তো mutton টা কেটে বেছে ভালো করে ধুয়ে আমি এখানে একটু জলে সেদ্ধ করে নেব, কারণ বাচ্চা আছে তো একটু মাংসটা ভালো করে বয়েল হলে খেতে ওর সুবিধা হবে। মাংসটা সেদ্ধ করার পর আমি জলটা ছেঁকে উঠিয়ে নেব, আর এক্সট্রা কোনো জল দেব না। দেখো হালকা সেদ্ধ করার পরে মাংসটা উঠিয়ে নিয়েছি। আর একটুখানি লেবু দিয়ে আমি ম্যারিনেট করে নেব। লেবু দেওয়া হলে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। এরপর প্রয়োজন মতো হলুদ আর লবণ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে মাংসটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব। চলো মশলাগুলো করে নেই। তো এখানে আদা কেটে নিয়েছি একটা, আর আরেকটার অর্ধেক রসুন আমি এখানে ছুলে নিয়েছি, এগুলো আমি পাটায় পিষে নেব। আর এখানে দেখো ছোট ছোট 4-5টা লঙ্কা নিয়েছি লাল রঙের, তাহলে ভালো কালার আসবে। তো চলো এগুলোকে বেটে নেই, এক হাতে ভিডিও করার বাটা সম্ভব না। তো জিরাও বেটে নিয়েছি, এটা আর দেখালাম না। তো চলো এই মশলাগুলো আমি অল্প অল্প করে এখন দিয়ে নেব। এই যেখানে পেঁয়াজ অল্প বেটে নিয়েছি আর অল্প সম্বারায় দেব। তো এখানে পেঁয়াজটা দেখো অল্প বেটে নিয়েছি, এটা লঙ্কা আদা রসুন বাটা, আর এখানে জিরাটা বেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর মাংসটা ম্যারিনেট করার জন্য আমি অল্প সরষের তেল দিয়ে নিলাম প্রয়োজন মতো। তো অল্প একটু সরষের তেল দিয়ে নিলাম। এবার ভালো করে মাংসটাকে কিন্তু আমি এখন ম্যারিনেট করে নেব।
তো দেখো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাংসটা রেখে দিলাম, উনানে কড়া বসিয়ে দেবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর এখন সর্ষার তেল দিয়ে দেব। আমরা কিন্তু খাবারে বেশিরভাগ সর্ষার তেলই খাই, কিছু কিছু জিনিসে সাদা তেল আর ভাজার জন্য সাদা তেলটা ব্যবহার করি। তো দেখো এখানে প্রয়োজন মতো আমি সর্ষার তেল দিয়ে নিয়েছি। এবার একটু সাম্বারা দিয়ে আমি মাংসটা বসাবো। তার আগে আলু কেটে রেখেছিলাম, একটু আলুগুলো ভেজে নেব, কারণ আমার মেয়ে আলু খেতে খুব ভালোবাসে, যার জন্য একটু আলু দেই। তো দেখো আলু ভেজে উঠিয়ে দিয়েছি। আর এখানে দু একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম ফোড়ন।
তো সেখান থেকে
আর এখানে একটু রসুন কুচি আছে।
পিস্তল পার্টি,
হুম।
পিস্তল পার্টি পিছনে পড়েছে,
হুম।
এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব।
সব পুলিশের গাড়ির মধ্যে ঢুকেছে।
এগুলো লাল করে ভেজে নেব, তাহলে মাংসটায় ভালো ফ্লেভার আসবে।
হুম।
থানা থেকে আবার শুট করছে এখানে।
হুম।
আর এর মধ্যে কিন্তু আমি একটু গোটা জিরা ফোড়ন দিয়ে নেব।
এখান থেকে কয়েকটা পুলিশ পাথর দিয়েছে, যে সব বয়ান হয়েছে কার কি নাম,
হুম।
নাম টাম সব হয়েছে।
হ্যাঁ।
যখন দাঁড়িয়েছে।
তো দেখো এর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন আমি দিয়ে নিলাম। এবার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, মাংসটা ছেড়ে দেব। এই ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর দেখো মাংসটা যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটা কিন্তু একটু করে জল ছাড়ছে। আর এই জল দিয়ে মাংসটাকে আমি কষাবো, কষিয়ে আমি মাংসটাকে রান্না করে নেব। এক্সট্রা আর জল দেব না, কারণ মাংসটা আগে সিদ্ধ করা ছিল, মাংসটা অলরেডি সেদ্ধ হয়েও গেছে। তো এখানে আমি কয়েকটা গোটা এলাচ আর একটা দারচিনির টুকরো নিয়ে নিয়েছি, এটা আমি বেটে দেব, নামানোর আগে গরম মশলার কাজ করবে। এলাচ বাটাটা দিলে না সুন্দর একটা ফ্লেভার আসে। তো চলো আমি একটু এলাচ বাটা দিয়ে দিই। এবার কিন্তু আমি মাংসটাকে নামিয়ে নেব। আর এটা নামাতে নামাতেই একদম কষা কষা হয়ে যাবে, জাস্ট একটু গ্রেভি থাকবে। আর একটু গ্রেভি না থাকলে কিন্তু রুটি বা ভাত কোনোটা দিয়েই ভালো লাগে না, একবারে শুকনো শুকনো। তো দেখো মাংসটা আমি নামিয়ে ফেলেছি, আর মাংস কিন্তু গ্রেভিগুলো অলরেডি জমতে শুরু করেছে। আর ওপরে কিন্তু একটা তেল ভাসছে, এক্সট্রা জল আমি আজকে মাংসে দেইনি। তো তোমরা এভাবে এক্সট্রা জল না দিয়ে মাংস রান্না করে দেখতে পারো। আমি খুব একটা ভালো রান্না জানি না, তোমাদের সামনে আগেই বলছি। তো যাই হোক, আমি আমার আজকে ডেইলি ব্লগে এই মাংসের রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, পাশে থেকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকে আসছি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।